আজকের প্রতিবেদনে বিশাল বড় একটা আকর্ষণ আছে। কি আকর্ষণ আছে উজ্জ্বল ভাই?
আজকে মোট দশটা মিলে একটা প্যাকেজ ভাই, নয়টা মেয়ে বাচ্চা আর একটা পাঠা বাচ্চা।
প্যাকেজ,
হ্যাঁ, এই দশটা মিলে একটা প্যাকেজ ভাই, একটা খামার দিয়ে দেবো আজকে আমি।
বিশাল বড় একটা আকর্ষণ থাকছে খামার। উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
জি বড় ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
<laughs> আজকে তো মনে হয় ছাগল, অনেক ছাগল কালেকশন করছেন।
অনেক ছাগল, আর আজকে ছাগল আছে আমার কাছে একবারে কি বলবো ভাই, যারা খামার করবে তাদের জন্য আজকে ছাগল আছে ভরপুর ভাই।
জি, তাদের জন্য না?
জি জি, খুবই ভালো কোয়ালিটির ছাগল আছে ভাই আমার কাছে আজকে।
আচ্ছা, ভালো কোয়ালিটির ছাগল সব। আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন।
ঠিকানা ভাই নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাই,
আচ্ছা, ভিডিও শুরুতে যে ছাগলটা ধরছে, দেখেন একটা বিষয় দেখাই।
জি ভাই,
এই যে দেখেন, এই ছাগলটা হাই কোয়ালিটি একটা ক্রস বিটের ছাগল, তোতার ক্রস।
জি জি জি, ক্রসবিট। হ্যাঁ, এই যে এই যে,
জি, এই যে ক্রস বিটের ছাগলকে যখনই উন্নত জাতের পাঠা দেওয়া হয়, ঠিক এইরকম বাচ্চা বের হয়।
হ্যাঁ হ্যাঁ, এইরকম বাচ্চা হয় যে মেয়ে বাচ্চার পাঁচটা আসছে দেখেন, পাঠা বাচ্চাটা আসছে।
এই যে দেখেন, জি, এইরকম বাচ্চা বের হয়, একদম হাই কোয়ালিটি বাচ্চা বের হয়।
পাঠা পাটি ভাই, জি পাঠা পাটি।
পাঠা পাঠি? আচ্ছা, এটা পাঠা আর এইটা হলো পাঠি।
এটা ভাই পাঠা, জি এটা পাঠা ভাই, এইটা হচ্ছে পাটি, পাটিটার পাঁচ বেশি আসছে।
পাঠিটা মেয়ে পাঁচ বেশি আসছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স বাচ্চাগুলা আপনার আড়াই মাসের মতো হবে ভাই।
এই বয়স কেমন যাচ্ছে ভাই? তাও আড়াই মাসের মতো, আড়াই মাসের মতো হবে বাচ্চাগুলো।
জি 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 জি, মাটা ছয় দাঁত হয়েছে, চার দাঁত ছিল, কেবল নতুন ছয় দাঁত হয়েছে।
মাটা কয় দাঁত যাচ্ছে ভাই? ছয় দাঁত।
জি
আচ্ছা, যাক, এই দুইটা বাচ্চা আরামে দুধ খাইতে পারবে।
জি জি জি, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আরামে দুধ খায় বড় হয়ে যাবে।
হ্যাঁ, বাড়তি দুধ খাওয়া না লাগে না, প্রচুর দুধ আছে ছাগলের।
জি, এই হলো বিষয়। ভাই, ভিডিও শুরুতে যেহেতু এই ছাগলটা ধরছেন, আজকে প্রতিবেদনে কেমন দাম চাচ্ছেন এই ছাগলটা?
জি ভাই, এই ছাগলটা আমি তো বরাবরই একদমই বিক্রি করে আসি, আর মাঝে মধ্যে এরকম দু একটা করে সেট দিই, সেট তো পাওয়া যায় না, ছাগল তো মানে গরিব মানুষ বিপদে পড়লে গান বিক্রি করে, তাছাড়া বিক্রি করতে চায় না।
জি, আচ্ছা আচ্ছা, হুম হুম,
বাচ্চা তো অনেক টাকা বিক্রি হয়, এই জন্যে মানুষ ছাগল পালন করে আর কি।
আচ্ছা
তো কোনো দরদাম করা যায় না ভাই, কোনো ভাই যদি নেয়, যেহেতু একটা খামারও তৈরি হয়ে যাচ্ছে, এখানে পাঠাও আছে, এর কারণে এক দাম পড়বি এই সেটটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা রুহুল ভাই, বাচ্চাগুলো ছেড়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, দুইটি বাচ্চা সহ এই ছাগলটা আপনারা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিতে পারবেন, কোনো রকম আপনার দরদাম করতে পারবেন না।
জি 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 জি,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আছে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে আজকে।
হ্যাঁ হ্যাঁ, জি বড় ভাই, পাঠা বাচ্চা ভাই, বিটলে পাঠা বাচ্চা।
উজ্জ্বল ভাই, পাটা বাচ্চা নাকি? আচ্ছা, বিটলের মধ্যে। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই এটা?
বয়স মোটামুটি চার মাস প্লাস হয় ভাই।
চার মাস প্লাস।
জি ভাই, চার মাস প্লাস হয়।
আচ্ছা, গত সপ্তাহে যে দুইটা পাটা বাচ্চা দেখাইছিলাম, কোথায় গেছে ভাই?
জি, একটা গেছে আপনার ময়মনসিংহ ইয়েত, ওই ময়মনসিংহের ওপারে একটা যে কি যেন জেলা ধরে,
কিশোরগঞ্জ, নেত্রকোনা,
নেত্রকোনা, নেত্রকোনা, আর একটা গেছে ঢাকা গাজীপুর।
গাজীপুর।
জি ভাই, জি ইনশাল্লাহ আমি পাঠা দিছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যাক, ভালোভাবে বোঝা গেছে তো। আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স চার মাস প্লাস হবে ভাই।
চার মাস প্লাস।
জি ভাই,
আচ্ছা, চার মাস প্লাসের একটা বাচ্চা দেখেন।
জি,
আচ্ছা, বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, কোনো ভাই নিতে চাইলে একদম ছাব্বিশ হাজার টাকা আসবে।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি বড় ভাই, দুই বোন ভাই, দুই বোন হরিয়ানা।
উজ্জ্বল ভাই, কি বাচ্চা? দুই বোন, হরিয়ানা, হরিয়ানা দুই বোন।
জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
ভাই, কান কি বানানো নাকি?
না, এগুলো আল্লাহ প্রদত্ত ভাই, আল্লাহ প্রদত্ত।
আল্লাহ প্রদত্ত।
জি ভাই,
দেখেন কত বড় বড় কান, হ্যাঁ সুন্দর কোয়ালিটি ভালো, দুটো বাচ্চারই কোয়ালিটি সম্পন্ন দুটো বাচ্চা।
জি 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 বড় ভাই,
আচ্ছা জোড়া বয়স কেমন ভাই?
জোড়া আপনি তিন মাস বয়স ভাই।
তিন মাস।
জি, বাজে কথা বলতে পারবো না, তিন মাস বয়স।
জি তিন মাসের মতো বয়স, দুইটা বাচ্চা ভালো বাচ্চা।
জি
হ্যাঁ আচ্ছা, একদম যখন একবারে সেরা কোয়ালিটি এই হরিয়ানা পাঠা যখন এর মধ্যে বীজ দিবেন, কি বাচ্চা বেরোবে তাহলে ভাই?
জি জি, একশো একশো ভাই।
একশো একশো বাচ্চা বেরোবে।
জি জি জি।
জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
জোড়া এই দুটো বাচ্চা তো আমি একটু কথা কওয়ার সুযোগ দিব দর্শককে, দু একটা কথা বলতে পারবে, একবারে আহামরি কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাচ্চা দুইটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, দু একটা কথা বলার সুযোগ আছে এখানে।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা এই দুইটা ছাগল কি ছাগল ভাই?
একটা হরিয়ানা একটা বিটেল ভাই, খাসির বাচ্চা।
আচ্ছা খাসি বাচ্চা, এই জোড়া না আলাদা
জি ভাই, না আলাদা, জোড়া করা হয়েছে।
করা হয়েছে?
জি
এ এগুলো বয়স তো একটু বেশি, সাড়ে চার মাস।
হ্যাঁ, সাড়ে চার মাস। জি ভাই,
আগে যে দুটো বাচ্চা দেখালাম ওইটার চাইতে কিন্তু এগুলো আবার বয়সে ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বয়সে ভালো।
হ্যাঁ বয়সে ভালো, এগুলো কিন্তু লম্বা লম্বা বাচ্চা ভাই, শিং গজায় গেছে ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা দেখে আপনারা বুঝতে পারবেন এ হলো বিষয়। কোনটার দাম কেমন চাচ্ছেন বা জোড়া?
জোড়া একসঙ্গে ভাই, জোড়া একসঙ্গে, জোড়া একসঙ্গে একদম ছয়চল্লিশ হাজার টাকা ভাই।
জোড়া একসঙ্গে কত দাম ভাই জোড়া? ছয়চল্লিশ হাজার টাকা, দুইটাই খাসি।
জি ভাই, দুটেই খাসি।
দেখেন এই যে এই এই ধরনের খাসি, এই যে হরিয়ানার মধ্যে যে খাসিগুলো, এগুলো এই যে দুইটা খাসি, হাত পা দেখবেন লম্বা লম্বা হাত পা এগুলো।
এই যে বিটল, এই যে
হ্যাঁ এগুলো যদি ঠিক মতো লালন পালন করতে পারেন ভালো পরিমাণ মাংস লাগে কিন্তু গায়ে।
এই যে জি জি জি,
আচ্ছা ভাই জোড়া কত চালেন তাহলে?
জোড়া জোড়া একসঙ্গে ছয়চল্লিশ ভাই।
ছয়চল্লিশ।
জি
এগুলো তো আলাদাভাবে নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আলাদা হবে। জি জি,
দেখেন দুইটা বাচ্চা তোতা না ভাই?
তোতা ভাই,
দেখেন কি কোয়ালিটি রে ভাই।
আল্লাহ দিছে ভাই।
আচ্ছা এই দুইটা কিন্তু আবার দুই মায়ের, দুইটার বয়স কিন্তু ডিফারেন্স আছে।
হ্যাঁ, দুইটা দুই মায়ের, না না ডিফারেন্স আছে ভাই, ডিফারেন্স।
জি বয়সের ডিফারেন্স আছে।
এটা মোটামুটি চার মাস, আর পাঠাটার বয়স মোটামুটি সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি ভাই, এই যে
পাটা ছেড়ে দেন ভাই, পাটা ছেড়ে দেন, পাটিটাকে দেখাই, আচ্ছা বুঝতে পারবেন না, মুখটা দেখেন, এই যে দেখি বাবা তাকাও এই জায়গা, রূপবতী তুমি একদম
হ্যাঁ পাটিটা দেখেন, এই যে এই যে আল্লাহ দিছে মুখের পাঁচ দেখেন, রূপবতী মানে যাক এই যে।
সেই রূপবতী।
জি জি জি, বয়স এটা চার মাস ভাই।
বয়স কেমন বললেন এটা? চার মাস।
জি ভাই, একই রকম ভাই, দেখতে হবে না ইনশাল্লাহ।
ওই পাশে ঘুরান দেখি, এই যে দেখেন
এই যে ওই জন্য আমি এক পাশে দেখা দিচ্ছি, আল্লাহ দিছে ভাই।
জটিল একটা পাঞ্চের বাচ্চা।
জি জি জি,
হ্যাঁ আলাদা বলবেন না জোড়া দাম বলবেন?
জোড়া একসঙ্গে ভাই, জোড়া দিছি আমি একসঙ্গে বলার জন্য।
আচ্ছা আচ্ছা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, মেয়েটা ছেড়ে দেন, পাঠা রাখলেন।
পাঠা আল্লাহ, এই যে দেখেন পাঠাটার কোয়ালিটি দেখেন, এই যে।
জি বয়সে বেশি না ভাই এটা?
হ্যাঁ, সাড়ে পাঁচ মাসের মতো ভাই।
সাড়ে পাঁচ মাস, একটু ডিফারেন্স আছে।
জি জি, ডিফারেন্স না থাকলে হবে না তো ভাই, ডিফারেন্স তো থাকতেই হবে।
লেজ দেখেন, জি জি থাকতেই হবে।
জি
লেজটা দেখেন একদম ময়ূরের মতো ভাই, এই যে দেখেন একদম ময়ূরের মতো।
জি জি জি
আচ্ছা উজ্জ্বল ভাই এই দুইটা বাচ্চা কোন, হ্যাঁ ওইভাবে থাক, মুখোমুখি থাক, দুইটা বাচ্চা কোনো ভাই যদি নিতে চায় তাহলে সেক্ষেত্রে কত দাম নেবেন?
জি বড় ভাই, হ্যাঁ ওইভাবে থাক মুখোমুখি। হ্যাঁ হ্যাঁ মুখোমুখি। জি ভাই, আমি তো বরাবরের মতন কোনো দরদাম করি না ভাই, একদম পঁয়ষট্টি হাজার টাকা আসবে ভাই।
জি পঁয়ষট্টি হাজার টাকা জোড়া।
জি জোড়া।
আচ্ছা এর সাথে যদি মনে করেন যে আরও তিন চারটা ভালো কোয়ালিটি মেয়ে বাচ্চা নেবেন, উজ্জ্বল ভাইকে বললে উজ্জ্বল ভাই মিলিয়ে দিবে, তবে ক্যারিং কস্ট ফ্রি আছে এটার সঙ্গে।
জি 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 ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো খাসির বাচ্চা ভাই।
এই দুটো কি বাচ্চা ভাই? খাসি বাচ্চা, জোড়া না তো আলাদা জোড়া করা হয়েছে।
জি বড় ভাই, জোড়া না আলাদা, জোড়া করা হয়েছে। জি, গ্রোথ মানে যাক একবারে বিটল মানে আসলে আনকমন ক্রস বিট, তবে হাই কোয়ালিটি।
এই বাচ্চা গ্রোথ কি ভাই? জি জি দেখেন এই গ্রোথ দেখেন, এই যে রাউন্ড শেপ, হ্যাঁ এই যে রাউন্ড শেপ, হ্যাঁ এই যে বডির মাংস ভালো।
হ্যাঁ একেবারে। জি জি জি, দুটেরই সেও মেও দিয়ে একেবারে মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ জি, এগুলো আবার ওই যারা তৈরি করছে এমনি তৈরি করেনি ভাই, কষ্ট করা লাগছে।
না জি জি হ্যাঁ জি, এটা আরো ভালো।
হ্যাঁ ওইটা বের করেন তো ভাই। হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
দুইটা বাচ্চা কোনো দরদাম করা যাবে না, একদম ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আলাদা নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
আলাদা নিতে পারবে আলোচনা সাপেক্ষে। জি, তবে আলাদা না নেওয়াই ভালো।
জি
খাসি ছাগল যারা পুষেন তারা জোড়া নিয়েন, ভালো হবে।
একই খরচে ইয়ে হয়ে যাবে।
জি জি, এক খরচে মানুষ হয়ে যাবে এবং কোনো চেঁচামেচি করবে না, ভালো থাকবে।
জি ভালো থাকবে।
জি পাঠা ভাই।
পাঠা, এই দুইটা পাঠা আছে সেম কালারে দেখাচ্ছি, দুইটা দুই রকম কোয়ালিটি।
জি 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 জি
হ্যাঁ এই দেখেন বয়স কেমন ভাই এগুলো?
জি জি জি, বয়স এগুলা এটা মোটামুটি পাঁচ মাসের মতো ভাই।
পাঁচ মাসের মতো।
জি ভাই, বডি এই যে মুখের পাঞ্চ।
এই যে বডি দেখেন একটু তাকায়, জি এটা বডি ফিটনেস ফিটনেসটা একটু তাকায় দেখেন। এই যে বুকের সিনা, এই যে বুকের সিনা, গলার ঝুল, কালার কম্বিনেশন সুন্দর, একদম সুস্থ সবল বাচ্চা।
জি ভাই জি, একের পর এক সুন্দর।
মানে আজকে কি একের পর এক সুন্দর দেখাবেন নাকি?
আমার কাছে ছাগলই আছে খুবই সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর।
জি ভাই।
আচ্ছা উজ্জ্বল ভাই, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
জি বলো, কোনো দরদাম করা যাবে না ভাই, একদম ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, দরদাম হবে না।
জি ভাই, দরদাম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই আরও একটি, হ্যাঁ আরও একটি পাঠা, আগে যেটা দেখালাম, হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা কিন্তু আগে দেখাইছি, আর এটা কিন্তু পরের।
জি ভাই। জি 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 জি,
এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স মোটামুটি আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস, চার মাস সাড়ে চার মাস বয়স।
জি ভাই। জি
আর এই যে এটা পাঁচ মাসের মতো বয়স।
জি
হ্যাঁ দুইটা পাঠা পাঠায় একই রকম কালার। হ্যাঁ আচ্ছা এইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি জি জি, এটা আসবে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি ভাই।
মানে এইটার চাইতে একটু পাঁচ কম, এই জন্য বত্রিশ হাজার নাকি?
জি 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 জি,
আচ্ছা ভাই ফিক্সড প্রাইস ভাই?
হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা ফিক্সড প্রাইস, কোনো রকম দরদাম করা যাবে না।
জি জি, একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চাটা?
জি মেয়ে বাচ্চা ভাই।
<laughs> জি জি, এই দেখেন।
এই যে গলার ঝুলটা দেখেন, খুবই সুন্দর, আনকমন একটা জিনিস।
আচ্ছা এই যে গলার ঝুল।
জি জি জি,
আবার একটা বিষয় হচ্ছে দেখেন, এই যে পেটে যে শিরাটা, হ্যাঁ এই যে ওলানের যে শিরাটা, এর থেকে পর্যন্ত এখনই নামা নামা ভাব।
এখনই অলার নামে গেছে ভাই,
হ্যাঁ
একবারে আনকমন জিনিস ভাই। এগুলা জিনিস আসলে দুই চার পাঁচ দশটা একসঙ্গে করা খুবই টাফ ব্যাপার হয়ে যায়, দুই এক পিস মিল করা যায়।
জি জি, হুম হুম হুম,
যে আজকে আছে আমার কাছে দুই তিন পিস বাচ্চা আছে, কিছু হরিয়ানা আছে, সব মিলায় কিছু আছে।
বাচ্চা আছে। জি জি জি,
আজকে যে বাচ্চাগুলা আছে এই বাচ্চাগুলা আর দুই তিন মাসে এরকম কালেকশন হবে নাকি বলা যাবে না হুট করে।
বলা যাবে না।
জি, এ বাচ্চাটার দাম আসবে ভাই বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত নেবেন এটা? বিশ হাজার পাঁচশো টাকা ঠিক।
জি ভাই,
আচ্ছা এইখানে দেখেন দুইটা বাচ্চা আছে আরো, এক মায়ের দুইটা।
এক মায়েরই দুটো ভাই। হ্যাঁ, পাঠা এবং মায়ের কারণে দুই রকম হয় যায় অনেক টাইমে, তো বাচ্চা এক জোড়ার বাচ্চা।
জি বুঝতে পারছি, জোড়া বাচ্চা, খাসি বাচ্চা।
জি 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 জি
আচ্ছা একটা মোটামুটি সীমিত দামের মধ্যে পাবেন।
জি, ইনশাল্লাহ সীমিত দামের মধ্যে দিব এই দুটো বাচ্চা।
জি আচ্ছা বয়স কেমন বললেন?
বয়স মোটামুটি আপনার তিন মাস।
তিন মাসের মতো বয়স, জোড়া খাসি বাচ্চা।
জি ভাই, জোড়াই খাসি বাচ্চা ভাই, জোড়া একসঙ্গে নিলে একদম পঁচিশ হাজার টাকা আসবে।
কত নেবেন দাম? পঁচিশ হাজার টাকা।
জি ভাই।
এটা দুই বাচ্চা কি বাচ্চা ভাই?
দুটি মেয়ে বাচ্চা ভাই, দুইটি মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা দেখেন তো তার ক্রস বিটের বাচ্চাগুলো। হ্যাঁ জি, আমি একটা কথা সেদিনকে বলছি যে আমাদের নাটোরে এত সুন্দর সুন্দর বাচ্চা বেরোচ্ছে এখন ধরার বুদ্ধি নেই।
জি, ভালো মানের। জি জি, ঝরার বুদ্ধি নেই।
জি, বয়স কেমন ভাই?
বয়স মোটামুটি এই বাচ্চাটা আছে আপনার সাড়ে তিন মাস আর এটা তিন মাস।
তিন মাস আর সাড়ে তিন মাস।
জি, জোড়া একসঙ্গে নিলে আঠাশ হাজার টাকা।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত? আঠাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
খাসির বাটি ভাই?
পাঁঠি বাচ্চা ভাই।
পাটি বাচ্চা,
হ্যাঁ, বিটলের ক্রস বিট পাঁঠি বাচ্চা ভাই।
পাটি বাচ্চা।
জি, বয়স এটা মোটামুটি চার মাস।
বয়স কেমন ভাই? চার মাস।
জি ভাই, এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম আসবি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত টাকা নেবেন? আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন খাওয়া দাওয়া দেখা দিচ্ছি।
জি জি জি,
আচ্ছা, এই হরিয়ানা ক্রস বিটের বাচ্চা ছাগল না ভাই?
হ্যাঁ, ক্রস বিট মানে হাই কোয়ালিটি একবারে ভাই।
জি, এই বয়স তো বেশি,
হ্যাঁ, বয়স মোটামুটি ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি ভাই,
আচ্ছা, তোলাটা একটু দেখা দিন ভাই দর্শকদের।
অনেক সুন্দর।
এই যে দেখেন, একটু একটু চাতান ভাই, তোলাটা একটু দেখা দিই, তাহলে বুঝতে পারবেন না আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই সেই তোলা।
এই যে তলা ভালো, ছাগলটা যখন প্রেগনেন্ট হবে বা বাচ্চা দিবে দুধ ভালো হবে, হিটে চলে আসবে এবং হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে পাঠা দিতে হবে না ভাই, বাচ্চা বের হবে।
এটা নিউ আইডাল ভাই, যে কোনো টাইমে হিটে চলে আসবে। জি, পাটা দিলে হান্ড্রেড বাচ্চা আসবে। জি জি, এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম পনেরো হাজার পাঁচশো।
কত নেবেন ছাগলটা? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভাই এটাই আকর্ষণ নাকি?
জি ভাই, জি ভাই, আজকের আকর্ষণীয় জিনিস এটা ভাই।
আচ্ছা, আকর্ষণীয় জিনিস। কয়টা মেয়ে দিচ্ছেন ভাই এখানে?
নয়টা মেয়ে বাচ্চা আছে ভাই।
নয়টা মেয়ে আর একটা পাঠা।
জি ভাই। জি, একটা পাঠা ভাই।
একটা পাঠা।
জি, মেয়েগুলো বয়স সব তিন থেকে সাড়ে তিন মাস, পাঠাটার বয়স একেবারে পাক্কা সাড়ে চার মাস।
মেয়েগুলো বয়স কেমন ভাই? আর পাঠাটার পাক্কা সাড়ে চার মাস।
জি ভাই।
একটা একটা করে দেখাই ভাই একটু।
হ্যাঁ, অবশ্যই দেখানো যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পাঠাটা আগে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পাঠা দেখেন,
পাঠা মানে দেখো আজকে যে পিঞ্চের পাঠা দিছি একবারে, এই যে পাঁচ গলার ঝুল, এই যে পাঠাটা হাই কোয়ালিটি পাঠায়।
হাই কোয়ালিটি পাঠা।
জি ভাই।
এ পাশে ঘুরান ভাই একটু।
হ্যাঁ, একই রকম বড় ভাই, এই যে, এই যে,
আচ্ছা দেখেন, দিয়ে দেন ভাই, ভাইকে দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, একটা মেয়ে ছাগল দেখাই। এই যে কালারিং, বাহ, পাটার সাথে ম্যাচিং হয়ে গেছে একবারে।
যে মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং হয়ে গেছে।
এই যে পাটার সাথে ম্যাচিং হয়ে, একটু ঘুরান ভাই পাটার সঙ্গে।
জি, একই রকম বড় ভাই, দুই পাশে।
এই যে দেখেন, গলার দড়ি পরানো হয় না তো।
জি, হ্যাঁ, এই যে একটা বাচ্চা।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। এই যে প্রিন্ট দেখেন,
জি, বাচ্চাটা ছোট, হ্যাঁ, কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর।
ছোট বাচ্চা, হ্যাঁ প্রিন্টটা সুন্দর। ও পাশে একটু ঘুরান ভাই, এই একটু ঘুরাই দিই।
জি, বড়, হ্যাঁ, একই রকম দুই পাশে। জি জি, হ্যাঁ,
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরও নিয়েছেন, একই কালার, একই কালার।
এই যে, জি, একই কালার, দুই পাশে একই রকম।
এগুলো খাওয়া দাওয়া কিন্তু সব ঠিক আছে ভাই। হ্যাঁ, তারপরে যখন নেবেন উজ্জ্বল ভাইকে বললে উজ্জ্বল ভাই সব দেখা দিবে।
জি জি জি, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, পাঁচ বডি ফিটনেস সব দিক দিয়ে হাই কোয়ালিটি, দুই পাশে একই রকম।
আরও একটি বাচ্চা, পাঁচ তো সুন্দর মুখের, চকলেটের মধ্যে সাদা, একই রকম কালার।
জি ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে এটাও দুই পাশে একই রকম।
আচ্ছা, আরও একটি বাচ্চা। জি জি, এই যে দেখেন, black colour, full black colour একটা ছাগল, গোলা ঝুল টুল দেখেন, মেয়ে ছাগল চলে গেল।
জি ভাই, black colour. জি জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা নেন, আরও একটি,
হ্যাঁ, এই যে আরেকটা বাচ্চা। জি, দুই পাশে একই রকম ভাই।
দুই পাশে একই রকম কালার।
জি, হ্যাঁ,
আচ্ছা এটাও দেন ছেড়ে। এই যে দেখেন, হাঁটা ওটা একবার দেখা দিলাম ভাই।
এই যে এটাও দুই পাশে একই রকম ভাই।
আচ্ছা দেখেন, এটা হলো পাঠা দিয়ে আট নাম্বার ছাগল।
জি জি জি, হ্যাঁ,
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
আরও একটা আসতেছে, একই রকম কালার, ভুট্টা খাচ্ছে ভাই।
এই যে এই যে এটা দুই দুই পাশে একই রকম। হ্যাঁ, বহুত টাকা।
বডির চেয়ে তো কানই বড় ভাই ওটার।
জি জি জি
আচ্ছা এটাও ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে
আচ্ছা দেখেন এই যে এটাও দেখেন মাশাআল্লাহ, কানগুলো সব সুন্দর, এগুলো খাওয়া দাওয়া সব ঠিক আছে।
কান দেখেছেন, এই যে এই যে আম পাতা।
হ্যাঁ আচ্ছা ভাই সবগুলো একসাথে ধরেন, এবার আমি বিস্তারিত একটু কথা বলে দিই, ঠিক আছে ভাই?
জি ভাই, হ্যাঁ জি জি ভাই, জি বড় ভাই, জি বড় ভাই,
এই তো মোটামুটি প্যাকেজটা, তাই না? নয়টা মেয়ে ছাগল আর একটা হচ্ছে পাঠা দিয়ে আকর্ষণীয় একটা প্যাকেজ।
জি ভাই, জি
আচ্ছা একজন উদ্যোক্তা যদি মনে করেন যে এই নয় দশটা ছাগল নিয়ে শুরু করবে, সেক্ষেত্রে তাদের জন্য আপনি কি ডিসকাউন্ট রাখতেছেন বলেন, কেমন দাম?
জি ভাই, জি। যেহেতু আমি দিবই সেহেতু বেশি চায় তো লাভ নাই ভাই, আমি যেহেতু দিয়েই দিচ্ছি সেহেতু দরদাম করা যাবে না।
জি জি জি
এই দশটা ছাগল একসঙ্গে কোনো ভাই যদি নিয়ে খামার শুরু করতে চায়, একদম এক লক্ষ টাকা আসবে ভাই।
এক লক্ষ টাকা।
জি ভাই, কেয়ারিং খরচ, বিকাশ খরচ যাবতীয় যত খরচাপাতি আছে আমি ইনশাল্লাহ নিকটতম বাস টার্মিনাল আমাকে বায়না করে দিলে, নাম ঠিকানা দিলে আমি ইনশাল্লাহ পাঠা দিব ভাই।
আচ্ছা ক্যারিং কস্ট দিয়ে দিবেন, পাঠা দিবেন।
জি ভাই,
আচ্ছা যাক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন।
জি
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি ইনশাল্লাহ।
বাসায় এসে নিলে কি একটু স্যাক্রিফাইস করবেন?
বাসায় এসে নিলে দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা কম নিয়ে নিব ভাই।
পাঁচ হাজার টাকা কম নেবেন।
জি ভাই,
ঠিক আছে ভাই। খাসি ভাই?
পাঠা বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা?
জি ভাই, পাঠা বাচ্চা।
আচ্ছা পাঠার বাচ্চা, বয়স কেমন ভাই?
জি ভাই, বয়স মোটামুটি চার মাস, এক কালার, দুই পাশে এক কালার।
এক কালার, এক কালার, এক কালার।
জি ভাই, একদম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
কত দাম আছে ভাই পাঠা বাচ্চাটা? ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিক্সড প্রাইস ভাই। জি বড় ভাই, এ তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
কি এটা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই যে মুখের পাঁচটা দেখেন অনেক সুন্দর।
জি জি আচ্ছা চার মাস প্লাস, ক্রসের মধ্যে এগুলো।
বয়স মোটামুটি চার মাস প্লাস ভাই। জি ভাই, ক্রসের মধ্যে ভালো কোয়ালিটি, যাদের পাঠা আছে এগুলো ছাগি নিবেন, ভালো পাঠা দিবেন, খুব ভালো ভালো বাচ্চা আসে ভাই এগুলো ছাগির থেকে।
হ্যাঁ হাই কোয়ালিটি বাচ্চা, ভালো কোয়ালিটি। জি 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 ভালো ভালো বাচ্চা আসবে।
জি ভাই,
আচ্ছা ভিডিও শেষ অংশে যেহেতু এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
জি জি, একের অফার প্রাইস দাম, যেহেতু চার মাস প্লাস বয়সের বাচ্চাটা, কোনো দরদাম করা যাবে না, একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
জি তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন।
জি ইনশাল্লাহ ভাই।